Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো যারা সেলাই কাজ শিখছেন বা সেলাই কাজ শেখার জন্য ভর্তি হচ্ছেন, তো তারা কিন্তু এই ছোট ছোট টিপস গুলো কিন্তু অবশ্যই জানা উচিত। তো এখানে দেখুন, অনেক সময় এরকম হয় যে অনেক কাস্টমার আছে যারা কিন্তু ভিতরে সিলিকন প্যাড বসাতে চায় না, কিন্তু তারা বড় পিঠ করে, কিন্তু তারা চায় এমন ভাবে বসিয়ে দেওয়া হোক যাতে সে পরবর্তীকালে সিলিকন প্যাড ছাড়াও পড়তে পারবে, সিলিকন প্যাড দিয়েও পড়তে পারে। তো এই সিস্টেমটা আজকে পুরোটা আপনাদের A to Z দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখুন একটা সিলিকন প্যাড নিয়ে নিয়েছি, যেই সাইজের আপনার সিলিকন প্যাড বসাবেন কাস্টমারের সেই সাইজটাই কিন্তু আপনি নেবেন আপনার চেস্ট অনুযায়ী। তো এখানে আমি নিয়ে নিয়েছি এরকম পিন করার পরে আমি এখানে সিলিকন প্যাডটা কিভাবে রাখছি আর কিভাবে মার্ক করছি সেটা ভালো করে দেখুন। ঠিক এইভাবে ধরে ধরেই রাউন্ড শেপটা আপনাদের দিতে হবে, তবেই কিন্তু সিলিকন প্যাডটা আপনাদের পারফেক্ট ভাবে বসবে। আপনি কিন্তু অন্যভাবে বসালে কিন্তু খুব ভালোভাবে বসবে না, শেপ কিন্তু ভালো আসবে না। তো ঠিক আমি এইভাবে ধরে নিচ্ছি, নিয়ে পুরো রাউন্ড শেপ এইভাবে দিয়ে দেবো। তো আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু শুধু ব্লাউজের ওপর থেকে থাকছে। সেপ্টেম্বর মাসের 5 তারিখ থেকে হচ্ছে। পুজোর আগে যদি আপনারা ভালো ব্লাউজ তৈরি করা শিখতে চান, নিজেদের গায়ে পারফেক্ট ফিনিশিং করতে চান, তো ঝটপট ভর্তি হয়ে যেতে হবে এই নাম্বারে কল করে। তো সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এখানে হাফ ইঞ্চি অথবা 2 সুত এক্সট্রা দিয়ে দিয়ে এখানে পট্টিটাকে কেটে নেব। যে দাগটা দিয়েছি তারপর থেকে আরো এক্সট্রা সেলাই মার্জিন কিন্তু আমরা রেখেছি। এবারে দেখুন এটা মাঝখান থেকে এইভাবে মুড়িয়ে দিলাম, দেওয়ার পরে এর মিডিলটাকে বের করে নেবো। মিডিলটা কেন বের করবো, তার কারণ সিলিকন প্যাড বসাবো, তো তার জন্য মিডিলটা প্রয়োজন। এবারে যে এক্সট্রা মার্জিনটা নিয়েছি ধার থেকে পুরোটা আমি এখানে সেলাই করে দেব। দেখুন প্রায় আমার সম্পূর্ণ সেলাই এখানে হয়ে গেছে। ব্যাস খুব সহজে এটা হয়ে যায়, কম কাপড় লাগে, আর কাস্টমার চাইলে কিন্তু অবশ্যই এটা বসাতে পারে, আবার না চাইলে খুলেও দিতে পারে। তো এবারে অবশ্যই কিন্তু আপনাদের মেন ব্লাউজের মিডল পার্ট, যেখানে আপনারা মানে সিলিকন প্যাডটা বসাবেন, পয়েন্টে মেজারমেন্টটা দাগ দিয়েছি, আর সিলিকন প্যাডেরও এইরকম মাঝখান থেকে মুড়িয়ে মিডিলটা বের করেছি। তো মিডিল টু মিডিল এইভাবে আমি রেখেছি। রাখার পরে এখানে একটা পিন করে দিলাম এইভাবে, সেম টু সেম ভাবে যেমন আমরা লাইলিন কাপড়ের ওপর মেজারমেন্ট করেছিলাম, এখানে কিন্তু সেম করে নিতে হবে, তবেই কিন্তু সিলিকন প্যাড ভালোভাবে বসবে। তো এইভাবে প্যাডটাকে এরকম ভাবে ধরে নিচ্ছি চেপে চেপে, দিয়ে পুরো প্যাডের গা বরাবর এইভাবে রাউন্ড রাউন্ড করে দাগ দিয়ে দেবো। আর যারা এখনো ভাবছেন যে অনলাইন ক্লাস করবো না করবো না, তারা কিন্তু ভাবনা চিন্তা বন্ধ করে ঝটপট ভর্তি হয়ে যান এই নাম্বারে কল করে। খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যেতে হবে, কয়েকটা দিন বাকি আছে, বেশি দিন বাকিও কিন্তু নেই। তো এবারে দেখুন আমি যে পট্টিটা তৈরি করেছি তার মিডলের সাথে আমাদের যে ব্লাউজের মিডল দুটো একসাথে রাখলাম। এরকম সুত সুতো নিয়েছি, একদম সিঙ্গেল মানে সুতো নেবেন যাতে খুব বেশি মোটা না হয়। আর যে দাগ দিয়েছি না সেই দাগ বরাবর এইভাবে শুধু বড় বড় করে সেলাই দিয়ে দেবো। মানে আপনাদের গায়ে গায়ে সেলাই করতে হবে এরকম কোনো ব্যাপার না, বেশ বড় বড় করে ফাঁকা ফাঁকা করে সেলাই করবেন, কিন্তু সেলাইয়ের যে বুননটা সেটা যেন ছোট্ট ছোট্ট থাকে। যেমন সামনে আমাদের পাটটা সেলাই উঠবে, তো ওই সেলাইটা যদি বেশ বড় বড় হয় দেখতে বাজে লাগবে, একদম ছোট্ট ছোট্ট ছোট ছোট যেন সেলাই ওঠে সামনের পাটে, আর পিছন পাটে বড় বড় করে সেলাই দিয়ে যাব। আর লাস্ট অব্দি আস্তে আস্তে দেখবেন আপনাদের এরকম না একটু বেশি হবে রাউন্ড শেপে সেলাই করার পরে, তো কোনো প্রবলেম না, ছোট্ট ছোট্ট কুচি দিয়ে দেবেন, আর একটু বেশি হলেই কিন্তু বেশি ভালো ফিনিশিংটা কিন্তু হবে। আর আপনাদেরও এরকম একটু আধটু বেশি হবে লাস্ট চলে আসার পরে যখন সেলাই করে করে আসবেন, ছোট্ট ছোট্ট কুচি দিয়ে দেবেন, দিয়ে সেলাই করে দেবেন, কোনো প্রবলেম নেই এতে।
তো সম্পূর্ণ সেলাই হয়ে গেছে। এবারে এখানে শুধু আমি একদম গিট দিয়ে দেবো, আর একটুখানি পোর্শন খুলে রাখলাম, তার কারণ এর ভিতর থেকে আমরা সিলিকন প্যাডটাকে প্রবেশ করাবো। তো দেখুন সম্পূর্ণ আমার এখানে হয়ে গেছে, এক্সট্রাটাকে কেটে দিলাম। এইবারে পুরোটা রেডি। আপনারা চাইলে এর ভিতরে সিলিকন প্যাড বসান, না চাইলে নাই বসান, না চাইলে না বসিয়ে পড়তে পারবেন, আর চাইলে বসিয়ে পড়তে পারবেন। ব্যাস এই যে পোর্শনটা ফাঁকা রেখেছিলাম এর ভিতর থেকে সিলিকন প্যাডটা আমরা এখান থেকে প্রবেশ করিয়ে দেবো। আর এখান থেকে সিলিকন প্যাড সরবেও না, আর আপনাদের কিন্তু খাপেরও কোনো রকমের কোনো প্রবলেম হবে না। অবশ্যই একবার তৈরি করুন, দেখবেন খুবই ভালো লাগবে আর কাস্টমারও খুব হ্যাপি হবে। অনেকেই আছে যারা কিন্তু এই প্যাডটা খুলেও পড়তে চায়, অনেকে আছে এটা দিয়েও পড়তে চায়। তো অবশ্যই এইভাবে কিন্তু অবশ্যই করে একবার দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো লেগেছে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো কেমন দেখাচ্ছে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে বসেছে, আর এই ফাঁকাটা কিন্তু থাকবেই, ঠিক আছে। আর সামন থেকে ঠিক এই রকমটা দেখাচ্ছে, খুব ভালো সেভ আসে, একদম বুঝতে পারবেন না যে আপনি সেলাই করেছেন, আর পরার পরে কিন্তু খুবই ভালো ফিনিশিং আসবে। তো ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আপনাদের এই টিপসটা কেমন লাগলো। আর যারা এখন অব্দি অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাননি তো ঝটপট কিন্তু ভর্তি হয়ে যাবেন, মাত্র 1000 টাকা ফিস আছে, 2 মাসের ক্লাস হবে শুধু ব্লাউজের উপর থেকে। তো অপেক্ষা না করে ঝটপট ফোন করে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।